হ্যাঁ, চোখে পানি এসে কে তোমার? ওরে আল্লাহ রে, খাও এই কি হয়েছে?
শুধু দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকে কৃষক ভাইয়ের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে দুটা গরু, একটা কালো একটা লাল। এই এটা কালো, এটা লাল। আর এই গরুগুলো লালন পালন করে থাকেন এই আপু। আপনি একটু সামনে আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি একটু প্লিজ, এখানে আলো নাই তো, এখানে আসে। আচ্ছা, এই দুটা গরুকে আপনি লালন পালন করে থাকেন?
হ্যাঁ, আমি করি,
আপনি লালন পালন করেন। এই দুটা গরুকে কুরবানি দিয়ে বিক্রি করবেন?
যদি আল্লাহ ভাগ্যে রাখে তাহলে।
যদি আল্লাহ ভাগ্য রাখে কুরবানি দিয়ে এই গরু দুটা সেল দিয়ে দেবেন না? গরু দুটোর কোনো নাম টাম রাখেন?
গরুর দুটো, একটা কালা চান একটা লাল চান।
একটা কালা চান একটা লাল চান না?
লাল চান আমি দিছি।
নামটা কে দিচ্ছে? সব আপনি দিচ্ছেন না? ওগুলো বয়স কত গরুর?
বয়স এই তো বছর খানিক হয়েছে, কিনছি তো ভাই কতদিনের, আর দুটা আসছিল এক মাস আগে বেচে আবার এই দুটা আনছি।
বছর। হ্যাঁ, ও এক মাসের যে দুটা বিক্রি করেছেন সে দুটো কি লাভ হয়েছে?
হ্যাঁ, দুটো আছে। আনছি।
লাভ হয়েছে না? এটি পাল্টাছেন কতদিন ধরে?
1,05,000 কিনে 2,10,000 বেচছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1 লাখ 5 কিলো 2 লাখ 10 যাচ্ছে, মানে অর্ধ অর্ধেক বিক্রি বিক্রি ব্যবসা করছেন। এগুলো দিয়ে তো আল্লাহ দিলে আপনি কুরবানি দিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা আছে।
চিন্তা ভাবনা আছে।
তারপরে আবার কিনবেন।
আর কিনা সবসময় থাকে আমাদের গরু থাকে,
পালে গরুই থাকে, গরু পালা কি আপনার নেশা না পেশা?
নেশাও না পেশাও না, আবার না পারলে ভালো লাগে না।
না পালে ভালো লাগে না। সকালবেলা গরু গোবর টোবর ফাললে একটা ব্যাপার স্যাপার আছে না? আচ্ছা, এই সবসময় কি কালো লাল মিলিয়ে কিনেন নাকি?
না, এর আগে ছিল দুটোই লাল, এবারে এখন ভাগ্যে কালো এসে পড়ছে।
কালো এসে কোথা থেকে কিনছেন গরুগুলা?
এই যে যেমন
জয়মন্ডপ থেকে গরুগুলা কিনছেন না? এই এগুলো কি জাতের গরু একটু বলতে পারবেন?
এগুলো হলো জানি কি কয় অস্ট্রেলিয়া না কি কয় তরস অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ার ক্রোজের গরুগুলা। তো দর্শক, আমরা যে এটা তো বড় জাতের গরু মনে হচ্ছে।
হ্যাঁ,
এটা কানগুলো দেখছি অনেকেই অনেক বড় বড় হবে না।
দুটোটাই বড় হইব আর
এবার যদি না বিক্রি করেন তাহলে আগামীতে আরো বড় হবে, কিন্তু আগামীতে পালা সম্ভব হবে না আপনার মনে হয়।
আগামীতে বড় হইব, সম্ভব হইব না। আবার যদি দামে না হয় তাহলে পালমু।
দামে না হলে পারবে না কি হ্যাঁ, এই গরুটা কিন্তু অনেক বড় জাতের, আর এটাও অনেক বড় জাতের। গরু পালার পিছনে সহযোগিতা করে কে আপনি?
আমি সহযোগিতা করি আমাকে বাড়ির মানুষের যে গেন্ডা কাঁচা বাজার দোকান করে, প্রতিদিন 5 দিন 6 দিন পরে পরে এক বস্তা করে গাজর আনি, গাজর খাওয়াই, মিষ্টি কুমড়া, ওই ভুট্টা 4 মণ কিনে ভেঙে লিছি, ফাঁকি টাকি দিয়ে মিলাই খাওয়াই,
হ্যাঁ, গাজর। ও খাওয়া, ওগুলো খাওয়াইলে কি গরুর স্বাস্থ্য ভালো থাকে না?
ভালো থাকে।
এগুলো কি মানে অনলাইনে বিক্রি করবেন গরু?
যদি ভালো হয় তাহলে
আচ্ছা, তাহলে দর্শক আমরা গরুটি দেখেন, এই যে লাল টকটকা গরু, লাল চান, আর এটা হলো কালা চান। লাল চান কালা চান দুটোই কুরবানি বিক্রি হবে। আপনার মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার বাটন মোবাইল না, না মোবাইল এনে দিবে পারবো তাহলে আমি
নাম্বারটা বলতে পারবেন?
আচ্ছা দর্শক, আমরা স্ক্রিনের নাম্বার দিয়ে দিব। কালাচান লাল চান দুটো গরু যদি কিনতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের পর্থা মতোই কিন্তু মানে ভাব মতোই কিনতে পারবেন। আপনি দাম দিয়ে বলতে পারতেছেন না এখন, না?
না, আর কিছুদিন যাক।
একটু আরো সুস্থ হবে গেলে পরে দামটা ধরা যাবে না। দর্শক, এতক্ষণ এই আপুর সাথে ছিলাম এবং আপুর দুইটা কালাচান লাল চান সম্বন্ধে আমরা অনেক কিছু জানলাম।